এর থেকে বুঝতে পারলাম যারা অন্যায়ভাবে ঘুষ দিয়ে অন্যায়ভাবে বিচারটা পাওয়ার জন্য মানুষের উপর একরকম জুলুম করে, আবার বিচার পাওয়ার জন্য টাকা পয়সা খরচ করে বিচারটা নিজের পক্ষে নেওয়ার জন্য, তাদের উপরে সাতটা আসমান সাতটা জমিন কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের এই বুকের উপরে উঠিয়ে দিবেন। এত বড় আসমান, আমরা মানুষের স্বাভাবিকভাবে একজনে দুই মণ আশি কেজি, কত বেশি পারলে একশো কেজি পারে, হতে এর থেকে বেশি পারে না ওজন, পারে নাকি? অজ্ঞ মানুষে সদ্যুৎ ওজন সহ্য করতে পারে তিন মণ, বেশি পারলে তিন মণ পারিব না, তিন মণ না পারে ভালো লাগে, তিন মণ পক্ষে সম্ভব নয়। আশি কেজি, সত্তর কেজি, বেশি হলে একশো কেজি, এই পর্যন্ত একজন মানুষের সক্ষমতা কোনো রকম থাকে, তাও তার হায়াতের জিন্দাগির মধ্যে একেবারে মাঝখানে যখন যুবক থাকে, শক্তি বেশি থাকে তখন পারে, আগেও পারে না, আবার চল্লিশ বছর পার হয়ে গেলে হতে পারে না, কমে যায়। একদম সুডাউন দেহ শক্তি যখন বেশি থাকে তখন পারে একশো কেজি। তাহলে আসমান এবং জমিন, একটা আসমান কতটুকু চওড়া, একটা আসমানের এই যে ছাদ যেমন চওড়া আছে, এটা পাঁচশো বছর রাস্তার মতো একটা চওড়া লাগবে, এখান থেকে পাঁচশো বছর পর্যন্ত জায়গা, এতটুকু আসমান সাতটা, জমিন সাতটা, এগুলো মানুষের বুকের উপরে উঠিয়ে দিবে। তা আমরা যদি মানুষের সম্পদ এরকম যদি গ্রহণ ভোগ করে ফেলি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা এরকম শাস্তি দিবে। আল্লাহ আমাদেরকে এরকম।